মুস্তাহিদ ইমামগণ ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়। এটা কার ইজমা? মুস্তাহিদ ইমামগণের ইজমা। যেই ব্যাপারে দুনিয়ার কোনো আলেমের দ্বিমত করার অধিকার থাকে না, যেই ব্যাপারে দুনিয়ার কোনো আলেমের দ্বিমত করার অধিকার থাকে না। কলির যুগে একদল জাহেলে দ্বিমত করে, যেই ব্যাপারে আলেমের দ্বিমত করার অধিকার নাই সেখানে জাহেলরা নাক গলা। বর্তমানে কয়েক বছর যাবৎ দেখা যাচ্ছে আমাদের সমাজে একদল উগ্রপন্থী জাহেলদের আবির্ভাব হয়েছে, যারা বলে তারাবির নামাজ বিশ রাকাত নয় আট রাকাত। জিজ্ঞেস করেন পাইলা কোথায়? কয় সহি বুখারী শরীফ আছে। হাতে উঠাইয়া দেন সহি বুখারী, দেখাও কোন হাদিসে আছে। বলে আমি পড়তে জানি না। কেতনা বড় শিক্ষিত, যে কিতাবের রেফারেন্স দিল সেই কিতাব পড়তে জানে না। জিজ্ঞাসা করুন পড়তে জানিস তাহলে রেফারেন্স দিলে কেন? বলে বাংলা বুখারীতে পাইছি। কেতনা বড় পণ্ডিত চিন্তা করে দেখেন, সে মূল কিতাব পড়তে জানে না, অনুবাদে পাইছি। এবার বলুন অনুবাদ গ্রন্থেই দেখাও কোথায় পাইলা তারাবির নামাজ আট রাকাত? তো হাদিস দে পরে শোনায়, কয় নবীর বিবি, বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, নবীর বিবি আয়েশা বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পর থেকে ফজর পর্যন্ত গভীর রাতে যে নামাজগুলি পড়তেন এগুলির দুই নাম আছে। এগারো মাস যে নামাজগুলি পড়তেন এগুলিকে রাতের নামাজ বলা, সলাতুল কিয়ামুল লাইল বলা হয়। আর রমজান মাসে যে নামাজগুলি পড়তেন এগুলিকে কিয়ামে রমজান বলা হয়। এই পরিভাষা টরিভাষা জাহেলরা বুঝে না, আপনাদেরও বোঝার তেমন একটা দরকার নাই। আমি যেটা বলতেছি সেটা শুনুন। আল্লাহ রসুল এশার পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত গভীর রাতে যে নামাজগুলি পড়তেন এগুলিকে হাদিসের ভাষায় রাতের নামাজ বলা হয়। নবীর বিবি আয়েশাকে জিজ্ঞেস করা হলো নবীর রাতের নামাজ কি পরিমাণ ছিল? নবীর বিবি আয়েশা বলেন আল্লাহর রসুল এই গভীর রাতের নামাজগুলি বিতির সহ এগারো রাকাত পড়তেন। বুখারী শরীফে এই ব্যাপারে বিভিন্ন হাদিস আছে, এর মধ্যে একটা হাদিসের অর্থ হলো আল্লাহ রসুল এই গভীর রাতের নামাজগুলি বিতির সহ এগারো রাকাত পড়তেন। এবার বলুন, যে এগারো রাকাত নামাজ রসুল পড়তেন, এই এগারো এগারো রাকাত থেকে আট রাকাত আলাদা করলে বিতিরের ভাগে কত রাকাত থাকে? তোমরা যারা বলো তারাবি আট রাকাত, তোমরাই তো কও বিতির এক রাকাত। তোমার হাদিসে কয় বিতির এক রাকাত নয়, বিতির তিন রাকাত। আট রাকাত তারাবি সাব্যস্ত হয় কিনা একটু পরে দেখব। তুমি তারাবি তারাবি আট রাকাত প্রমাণ করার জন্য যেই হাদিস খুলে দেখাইলা, এই হাদিসের দ্বারা খেচু করতে গিয়ে সব বের হয়ে গেল। তারাবি আট রাকাত প্রমাণ হওয়ার আগেই বিতির তিন রাকাত প্রমাণ হয়ে গেল।
সুতরাং বিতির এক রাকাত বলে যে তোমরা চেঁচামেচি করো, এটা ফালতু চেঁচামেচি সাব্যস্ত হইল। এবার আসুন, বিতিরের জন্য তিন রাকাত বাদ দিলে বাকি আট রাকাত, এই আট রাকাতের ব্যাপার সেফার। যে হাদিসে নবীর বিবি আয়েশা বলেন এই বিতির ছাড়া আট রাকাত নামাজ রসুল পড়তেন, এই হাদিসে সুস্পষ্ট ভাষায় উল্লেখ আছে এই আট রাকাত নামাজ রসুল বারো মাসেই পড়তেন। কোন মাসে? এবার আপনারা বলুন যে আট রাকাত নামাজ রসুল বারো মাস পড়তেন, এটার নাম তারাবি না তোর মাতা? এটা তো তারাবি না, এটা তো তাহাজ্জুদ। বলেন কিসের হাদিস দিয়ে কিসের দলিল দিল? এই ধরনের গণ্ড মূর্খরা আজকাল একদল গণ্ড মূর্খ বলে তারাবির নামাজ বিশ রাকাত নয়, তারাবির নামাজ আট রাকাত। অথচ তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়। এই ব্যাপারে মুস্তাহিদ ইমামগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত হয়েছে, মুস্তাহিদ ইমামগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত হয়েছে। যেই ব্যাপারে ভিন্নমত পোষণ করার কোনো আলেম পণ্ডিতেরও অধিকার নাই, সেই ব্যাপারে একদল গণ্ড মূর্খরা ভিন্নমত পোষণ করে। গেল যুগশ্রেষ্ঠ আলেম কিনাম মুস্তাহিদ ইমামগণের ইজমার উদাহরণ। এবার শুনুন যুগশ্রেষ্ঠ আলেমগণের ইজমার উদাহরণ। বর্তমান দুনিয়ার যুগশ্রেষ্ঠ আলেম মুফতিগণ ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন, আজানে প্রয়োজনে আজানে মাইকের ব্যবহার জায়েজ, প্রয়োজনে একামতে মাইকের ব্যবহার জায়েজ, প্রয়োজন বুধে নামাজের জমাতে মাইকের ব্যবহার জায়েজ। এটা যুগশ্রেষ্ঠ আলেমগণের ইজমা। তাহলে মাইকে আজান দেওয়া জায়েজ না না জায়েজ, এই এই প্রশ্নের সরাসরি জবাব কোরআনে আছে না জবাব বের করার ব্যবস্থা আছে? এই ব্যবস্থাটার নাম কোরআনের ভাষায় উলুল আমর, রসুলের হাদিসের ভাষায় উম্মতের ইজমা। বুঝে থাকলে বলুন, রসুলের পরে আবু বকর রসুলের প্রথম খলিফা হওয়ার যোগ্য, এটা কোন কোন ঠিকানায় পাওয়া গেল? উম্মতের ইজমায় পাওয়া গেল। তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়, কোন ঠিকানায় পাওয়া গেল? উম্মতের ইজমায় পাওয়া গেল। মাইকে আজান দেওয়া জায়েজ, কোন ঠিকানায় পাওয়া গেল? উম্মতের ইজমায় পাওয়া গেল। তাই সূরায়ে নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। এর ব্যাখ্যা যত তাফসীরের কিতাবে যা কিছু লেখা আছে এর সারমর্মটা আমার আলোচিত তিন হাদিসের ভিত্তিতে তাফসীরে কবিরে যা লেখা আছে তার সারমর্মটা বলছি। সারমর্মটা হলো, আল্লাহ বলেন আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো। এর ব্যাখ্যা হলো ইসলামের যেসব বিধান আল্লাহর কোরআনে পাও সেইগুলি কোরআন থেকে গ্রহণ করো। তারপরে যে বলেছেন ও আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, এর ব্যাখ্যা হলো ইসলামের যে বিধান কোরআনের কোরআনের কোরআনে না পাও, রাসূলের হাদিসে যদি পাও তাহলে সেটা রাসূলের হাদিস থেকে গ্রহণ করো। তারপরে যে আল্লাহ বলেছেন ওয়াউলিল আমরি মিনকুম, এর ব্যাখ্যা হলো ইসলামের যে বিধান কোরআনেও পাও না হাদিসেও পাও না, সেই বিধান যদি উম্মতের ইজমায় পাও তাহলে সেটা উম্মতের ইজমার থেকে গ্রহণ করো।
আর যদি মুস্তাহিদগণ সমাধান বের করতে গিয়ে ঐক্যবদ্ধ সমাধান নয়, ভিন্ন ভিন্ন সমাধান, ভিন্ন ভিন্ন মুস্তাহিদ ভিন্ন ভিন্ন সমাধান বের করে, তাহলে এক একজন মুস্তাহিদের বের করা সমাধানকে এক একটা মজহাব বলা হয়। এই মর্মে আল্লাহ উনষাট নম্বর আয়াতে বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন, তোমরা যদি ঐক্যবদ্ধ না হয়, ভিন্ন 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 সমাধান যদি বের করো, তাইলে এক একজন মুস্তাহিদের বের করা এক একটা সমাধানেই ইসলামের বিধিবিধান পাওয়ার চতুর্থ ঠিকানা। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ ইসলামের যাবতীয় বিধিবিধান পাওয়ার চার ঠিকানা চিহ্নিত করে দিয়েছেন। এক নম্বর ঠিকানার নাম আল্লাহর কোরআন, দুই নম্বর ঠিকানার নাম রাসূলের হাদিস, তিন নম্বর ঠিকানার নাম উম্মতের ইজমা, চার নম্বর ঠিকানার নাম মুস্তাহিদগণের মযহাব। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ ইসলামের যাবতীয় বিধিবিধান কত ঠিকানায় পাওয়া যাবে বলে দিয়েছেন? প্রথম ঠিকানার নাম আল্লাহর কোরআন। আমি যেভাবে বলি, আমি জিজ্ঞেস করলে সেভাবে বলবেন। প্রথম ঠিকানার নাম আল্লাহর কোরআন, দ্বিতীয় ঠিকানার নাম রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানার নাম উম্মতের ইজমা, চতুর্থ ঠিকানার নাম ইমাম মুস্তাহিদগণের মযহাব। চতুর্থ ঠিকানার নাম মুস্তাহিদগণের মযহাব। এখন যদি আপনি বলেন এখন যদি আপনি বলেন আমি উম্মতের ইজমা মানি না, তাহলে সূরা নিসার উনষাট নম্বর আয়াত মানেন না। এখন যদি বলেন আমি মযহাব মানি না, তাহলে আপনি সূরা নিসার উনষাট নম্বর আয়াত মানেন না। উনষাট নম্বর আয়াত মানতে হইলে কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে, ইজমা মানতে হবে, মযহাব মানতে হবে। যারা মযহাব মানে না এরা বলে, প্রশ্ন করে, মযহাব যদি ইসলামের বিধানের কোনো ঠিকানা হয়ে থাকতো তাহলে সাহাবায়ে কেরামের মধ্যে মযহাব ছিল না কেন? আবু বকরের নামে একটা মযহাব হইল না কেন? খলিফা উমরের নামে একটা মযহাব হইল না কেন? উসমানের নামে একটা মযহাব হইল না কেন? আলীর নামে একটা মযহাব হইল না কেন? সাহাবায়ে কেরামের নামে কোনো মযহাব হইল না কেন? আমি বলবো এই গণ্ড মূর্খরা সাহাবাও চিনে না, মযহাবও চিনে না। আবু বকরের একটা মযহাব ছিল আলাদা, এই মূর্খরা জানে না। হযরত উমরের একটা মযহাব ছিল আলাদা, এই মূর্খরা জানে না। হযরত ইবনে আব্বাসের একটা মযহাব ছিল আলাদা, মূর্খরা জানে না। হযরত ইবনে মাসউদের একটা মযহাব ছিল আলাদা, মূর্খরা জানে না। নবীর বিবি আয়েশার একটা আলাদা মযহাব ছিল, মূর্খরা জানে না। দুই একটা উদাহরণ দেব। আমি আশা করি নবীর খাঁটি উম্মত হিসাবে আপনারা সকলে জানেন এবং বিশ্বাস করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে সশরীরে জাগ্রত অবস্থায় সাত আসমানের উপরে জান্নাত জাহান্নাম পরিদর্শনে আল্লাহর সাক্ষাতে গিয়েছিলেন। বিশ্বাস করেন?
তখন আল্লাহ রসুল চাক্ষুষভাবে জান্নাত দেখেছেন, চাক্ষুষভাবে জাহান্নাম দেখেছেন, আল্লাহর সাথে সাক্ষাতে কথাবার্তা বলেছেন, কিন্তু আল্লাহকে দেখেছেন কিনা এই প্রশ্নের জবাবটা কুরআন হাদিসে পরিষ্কারভাবে নাই। মেরাজের রাত্রে যখন রসুল আল্লাহর সাথে কথা বলেছিলেন তখন আল্লাহকে দেখেছেন কিনা, দেখে থাকলে কিভাবে দেখেছেন, এর ব্যাখ্যা কুরআন হাদিসে নাই। এমন এমন সমাধান কিভাবে বের করতে হয়? ইজতিহাদ। এমন সমাধান কিভাবে বের করতে হয়? ইজতিহাদ। মেরাজের রাত্রে রসুল যখন আল্লাহর সাথে কথা বলেছিলেন তখন আল্লাহকে দেখেছেন কিনা, দেখে থাকলে কিভাবে দেখেছেন, যে এই সমাধান বের করার জন্য ইজতিহাদ করেছেন নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও নবীর আপন চাচাতো ভাই উম্মতের শ্রেষ্ঠ মুফাসসিরে কুরআন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। ইবনে আব্বাস গবেষণা করে বের করেন, নবী মেরাজের রাত্রে আল্লাহর সাথে কথা বলার সময় আল্লাহকে দেখেছেন, চর্মচোখেই দেখেছেন। এটা ইবনে আব্বাসের মযহাব। নবীর বিবি আয়েশা বলেন, নবী মেরাজের রাত্রে আল্লাহর সাথে কথা সাক্ষাতে কথা বলার সময় আল্লাহকে দেখেছেন, চর্মচোখে নয়, অন্তর চোখে দেখেছেন। এবার বলুন, মেরাজের রাত্রে নবী আল্লাহকে চর্মচোখে দেখেছেন, এটা কার মযহাব? ইনি সাহাবী না। নবী মেরাজের রাত্রে আল্লাহকে চর্মচোখে নয়, অন্তর চোখে দেখেছেন, এটা কার মযহাব? ইনি সাহাবী না। যে তোরা কস সাহাবীদের মধ্যে মযহাব নাই, এই ইবনে আব্বাস তোর বাপ নি। বলেন, ইবনে আব্বাসের আলাদা একটা মযাহব আছে কিনা? নবীর বিবি আয়েশার একটা মযাহব আছে কিনা? নবীর বিবি আয়েশা নবীর ঘরের বাইরের মানুষ ছিলেন না ঘরের ভিতরের? তাহলে মযাহব নবীর ঘরের ভিতরে ছিল, মযহাব নবীর ঘরের ভিতরে ছিল। বলতে পারো গুফানে গুফানে থাকলে থাকতেও পারে, নবী হয়তো জানেন না। চাফাবাজি যারা করে এভাবেই বলে। তাহলে আর একটা ঘটনা শুনি বলি, শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সাহাবাদেরকে একটা যুদ্ধে পাঠাইলেন। ইতিহাসের ভাষায় এটাকে গজওয়ায়ে বনি কুরাইজা বলা হয়। বলে দিলেন, তোমরা এত দ্রুত গতিতে যাবে যেন গন্তব্যস্থলে গিয়ে আসরের নামাজ পড়তে পারো। তখন সেই সময় হাতে ছিল, কিন্তু ঘটনাক্রমে রাস্তায় এমন দেরি হয়ে গেল, গন্তব্যস্থলে গিয়ে আসরের নামাজ পড়ার মতো সময় হাতে রইল না। তখন রাস্তায় পড়ব না গন্তব্যস্থলে গিয়ে পড়বো, এটা নিয়ে তাদের মধ্যে দ্বিমত হয়ে গেল। কিছু সাহাবা রাস্তায় ওয়াক্তের ভিতরে আসর পড়লেন, কিছু সাহাবা গন্তব্যস্থলে গিয়া আসরের নামাজ কাজা করলেন। একদিনের আসরের নামাজ নিয়ে দুই দল সাহাবার এক মজা বইল না দুই মজা বইল? সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, উভয় মযহাবের সংবাদ রসুলকে দেওয়া হলো, রসুল উভয় মযহাবকে সমর্থন দিলেন। নবীর ঘরে মযহাব ছিল না, নবী জানতেন না, দান দেওয়া অনাস্থা দিয়েছিলেন না সমর্থন। এই এই হাদিসগুলি যারা বলে আমরা আহলে হাদিস, এরা এই হাদিসগুলি পড়ে না।
এরা পায় না হাদিস, পায় না। মজাব ছিল নবীর ঘরের ভিতরে, মজাব ছিল নবীর সাহাবাগণের মধ্যে, মজহাবের সংবাদ নবীকে বলা হয়েছে, মজহাবকে নবী সমর্থন দিয়েছেন। যারা পায় না এরা কেন পায় না আপনাদেরকে বোঝাবার জন্য একটা গল্প বলি, শুনুন। অনেক মানুষ এমন পাওয়া যায়, এই এতটুকু উঁচু, প্রায় দেড় ফুট পৌনে দুই ফুট লম্বা। বাংলা ভাষায় এদেরকে বামন বলা হয়, বামন। আপনারা কি বলেন জানি না, বামন। একটা মেয়ে ছিল বামন, বয়স হয়েছে বিশ বছর। বলুন তো বিয়ের বয়স হয়েছে কিনা? হয়েছে। এই জন্য বা এই বামন মেয়েটার বাবা তাকে বিয়ে দিল। এই বামন পুত্রবধূ শাশুড়ির সাথে পাকঘরে রান্নাবান্না করছিল। এমত অবস্থায় শাশুড়ি বামন পুত্রবধূকে কলসি দিয়া পুকুরে পাঠালো পানি আনার জন্য। অনেকক্ষণ যাবৎ কলসি নিয়ে ঘরে ফিরে না। শাশুড়ি রান্নাঘর থেকে দেখে, বৌমা বৌমা এতক্ষণ যাবৎ কলসি নিয়ে আসো না কেন? বৌমা পুকুর থেকে জবাব দেয়, শাশুড়ি আম্মা, বিয়েতে আপনারা আমার গলায় যে একটা স্বর্ণের হার দিয়েছিলেন, কলসিতে পানি ভরার সময় আমার গলার হারটা ছিঁড়ে কলসির ভিতরে পড়ে গেছে। কোথায় পড়েছে? রান্নাঘর থেকে শাশুড়ি বলে, কলসির ভিতরে যদি তোমার হার পড়ে থাকে, কলসির ভিতরে হাত দিলেই দেখবা তোমার গলার হার কলসির তলায় বসে আছে না বের হয়ে চলে গেছে, বসে আছে। বৌমা পুকুরের পাড় থেকে জবাব দেয়, শাশুড়ি আম্মা, এতক্ষণ যাবৎ কলসির ভিতরটা আমি হাতড়াইতেছি, এই কলসির তলায় আমার হার বসে থাকবে দূরের কথা, আপনাদের কলসিটার তো তলাই নাই। বলতে পারেন কেউ তলা নাই বলে কেন? বলেন কলসির তলা নাই না বামনের হাতে নাগাল পায় না? বলুন হাদিসে মজাব নাই না বামনরা লাগাল পায় না? এই বামনদের নাম হইল আহলে হাদিস। আর একটা প্রশ্নের জবাব দিয়ে শেষ করতে চাই, সেটা হলো সেটা হলো কোন দেশের মুসলমান কোন মজাব পালন করবে? এই পর্যন্ত আমরা জানলাম সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ইসলামের যাবতীয় বিধিবিধান চার ঠিকানায় পাওয়া যাবে। কত ঠিকানায়? প্রথম ঠিকানার নাম আল্লাহর কোরআন, দ্বিতীয় ঠিকানার নাম রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানার নাম উম্মতের ইজমা, চতুর্থ ঠিকানার নাম মুস্তাহিদগণের মযহাব। এই চার ঠিকানা আল্লাহ কোন সূরার কত নম্বর আয়াতে বলে দিয়েছেন? সূরা নিসার উনষাট নম্বর আয়াত। এখন প্রশ্ন বাকি রইল, মযহাব যে নবীর ঘরের ভিতরে ছিল না ছিল না? নবী জানতেন না? না জানতেন? জানতেন। জেনে অনাস্থা দিয়েছিলেন না সমর্থন? এবার প্রশ্ন বাকি রইল, কোন দেশের মুসলমান কোন মজাব মতো আমল করবে? এইটাও হাদিসে আছে, কিন্তু বামনে লাগাল হয় না।
কারা লাগাল ভাই না? হাদিসে আছে কোন দেশের মজাব, কোন দেশের মুসলমান কোন মজাব পালন করতে হবে। এই হাদিসটা হলো হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামন দেশের যাবতীয় সমস্যাবলীর সমাধানদাতা দিয়ে বানিয়ে পাঠিয়েছিলেন। ইয়ামনের মুফতি, ইয়ামনের কাজী, ইয়ামনের বিচারক বানিয়ে হযরত মুআজকে ইয়ামন পাঠিয়েছিলেন। মুআজ নবীর প্রিয় সাহাবী। বিদায়ের সময় রসুল মুয়াজকে জিজ্ঞেস করলেন, মুয়াজ, তুমি ইয়ামনবাসীকে তাদের জীবনের সব সমস্যার সমাধান কোথার থেকে দেবে? মুয়াজ বলেন, আল্লাহর কোরআন থেকে দেব। রসুল জিজ্ঞেস করেন, যেই সমস্যার সমাধান কোরআনে পাবে না সেই সমস্যার সমাধান কোত্থেকে দেবে? মুয়াজ বলেন, রসুলের হাদিস থেকে দেব। রসুল জিজ্ঞেস করেন, যেই সমস্যার সমাধান কোরআনেও পাবে না হাদিসেও পাবে না সেই সমস্যার সমাধান কোথার থেকে দেবে? দেখুন, সব কিছুর সমাধান কিন্তু তখন হয়ে গেছে। মুয়াজ বলেন, আমি ইজতিহাদ করে সমাধান বের করে দেব। আল্লাহ রসুল সন্তুষ্ট হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। এবার বলুন, কার ইজতিহাদগত সমাধান মেনে চলার জন্য রাসূল ইয়ামানবাসীকে ব্যবস্থা দিলেন? তাহলে মুয়াজের বের করা সমাধানের নাম উম্মতের ইজমা না মুয়াজের মযহাব? মুয়াজের মযহাব। মুয়াজের মযহাব পালনের ব্যবস্থা করে দিলেন রসুল ইয়ামানবাসীর জন্য। এর মাধ্যমে শিক্ষা দিলেন, যেই দেশের যেই মযহাব চালু আছে সেই দেশের মুসলমান তার মযহাব মতো আমল করবে। এবার বলুন, বাংলাদেশে কার মযহাব, কোন মযহাব চালু আছে? ওই মুয়াজ সংক্রান্ত হাদিসের দ্বারা পরিষ্কার হয়ে গেল বাংলাদেশের মুসলমানদের জন্য আল্লাহ রাসূল হাদিসে সিদ্ধান্ত করে দিয়ে গেছেন, তোমাদের দেশে যেহেতু হানাফি মযহাব চালু আছে, তোমরা যারা আলেম না তোমরা হানাফি মযহাব মতো কোরআন হাদিস আমল করবা। এই মর্মে আল্লাহ সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াতে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। সূরায়ে ফাতিহার তিন নম্বর আয়াতে মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দ্বীন অর্থ কর্মফল। সূরায়ে আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে দ্বীন অর্থ ধর্ম। সূরায়ে সূরার তেরো নম্বর আয়াতে আকিমুদ্দিন আয়াতে দ্বীন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াতে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াতে দ্বীন অর্থ ইসলামের বিধিবিধান। ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম কথাটা বলেছেন সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াতে। কত ঠিকানায় পাওয়া যাবে জবাব দিয়েছেন সূরায়ে নিসার উনষাট নম্বর আয়াতে। এবার বলুন, ইসলামের যাবতীয় বিধিবিধান কিয়ামত পর্যন্ত মানব জীবনের সব সমস্যার সমাধান যে ইসলামের বিধিবিধান পাওয়া যাবে কত ঠিকানায়?
প্রথম ঠিকানার নাম আল্লাহর কোরআন, দ্বিতীয় ঠিকানার নাম রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানার নাম উম্মতের ইজমা, চতুর্থ ঠিকানার নাম মুস্তাহিদগণের মাযহাব। ভুলে যাবেন কোনোদিন? কোনোদিন ভুলে যাবেন না। এটা শুধু আলেমদের জন্য নয়, সর্বস্তরের মুসলমানদের জন্য স্মরণ রাখতে হবে। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ ইসলামের যাবতীয় বিধিবিধান পাওয়ার চার ঠিকানা চিহ্নিত করে দিয়েছেন। প্রথম ঠিকানার নাম আল্লাহর কোরআন, প্রথম ঠিকানার নাম, দ্বিতীয় ঠিকানার নাম রসুলের হাদিস, তৃতীয় ঠিকানার নাম উম্মতের ইজমা, চতুর্থ ঠিকানার নাম মুস্তাহিদগণের মাযহাব। আল্লাহর চিহ্নিত চার ঠিকানার থেকে ইসলামের যাবতীয় বিধিবিধান গ্রহণ করে আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।